মতলব উত্তরে তৃণমূলের অংশগ্রহণে কমিটি গঠনের দাবিতে বিএনপির গণমিছিল। ইসমাইল খান টিটুর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মতলব উত্তর উপজেলায় তৃণমূলের প্রত্যক্ষ অংশগ্রহণে বিএনপির নতুন কমিটি গঠনের দাবিতে এক গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুই মার্চ বিকেলে ফরাজিকান্দি ইউনিয়নের জনতার বাজার থেকে শুরু হয়ে মিছিলটি বেড়িবাঁধ সহ এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চরকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক সংক্ষিপ্ত সমাবেশে পরিণত হয়। সমাবেশে ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি ইয়াসিন মোল্লার সভাপতিত্বে উপজেলার যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার। সমাবেশে বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দলের পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় তৃণমূলের পরীক্ষিত পরিশ্রমী এবং আন্দোলনের সক্রিয় নেতাদের যথাযথ মূল্যায়নের দাবি জানান তারা। তারা আরও বলেন, সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নেতৃত্বে মতলব উত্তর উপজেলা বিএনপি এখন ঐক্যবদ্ধ। সমাবেশে বক্তারা বলেন, পকেট কমিটি গঠনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোবারক হোসেন, উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি আবুল বাশার সগির, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, বিএনপি নেতা তারেক সরকার, ফরাজিকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আহমদ হোসেন মিন্টু, সাবেক সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান লালু, বিল্লাল হোসেন রনি, জহিরাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোবারক হোসেন মুফতি, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, বিএনপির নেতা ইউপি সদস্য অলিউল্লাহ দেওয়ান, বিএনপির নেতা মিনু দেওয়ান, ফরাজিকান্দি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি শাহ ইমরান, সহসভাপতি রনি শিকদার, যুবদল নেতা জাকির হোসেন, সালে আহমেদ, জাহাঙ্গীর আলম, জুম্মন হোসেন, ইসলামাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও ইউপি সদস্য আলামিন রহমান, যুবদল নেতা মিজানুর রহমান, এখলাসপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, যুবদল নেতা সোহরাব হোসেন, ছাত্রদল নেতা নাদিম ভূঁইয়া প্রমুখ।